নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল নটার মতন আজকেও সকাল নটায় আপনাদের কাছে হাজির হলাম একটা এপিসোড নিয়ে, এবং অবশ্যই এই এপিসোডে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি আমার আজকের আলোচনার বিষয় থাম্বনেলে দিয়েছি, আমি সেটা নিয়ে আপনাদের কাছে আসব, কিন্তু আসার আগে একটু ছোট্ট অনুরোধ করব, প্রতিদিনই করি, যারা আজকে আমার এই ভিডিও দেখছেন বা যারা এর আগেও হয়তো দেখেছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ করব আমার অল্প দিনের ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন, তাহলে প্রতিদিন সকাল নটার এই ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান যাবে। এক, দুই, আপনারা ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে শেয়ার করে দেবেন, এবং তিন নম্বর হচ্ছে আপনাদের মতামত আপনার কমেন্ট সেকশানে জানাবেন। দেখুন, একটা বাংলা ভাষায় প্রবাদ আছে না, যেটা আমি থাম্বনেলের প্রথম লাইনে দিয়েছি, যে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। এখন বিড়াল যে গাছে উঠেছে সেইটা আপনাদের দেখাবো এবং বক্তব্যটাও শোনাবো। যারা গত সাত তারিখে সাতই এপ্রিল চাকরি হারা হিসাবে যারা নেতাজি ইন্ডোর স্টেডিয়াম নাকি কোট আনকোট বুক করে সভা করেছিল, যাদের এখন মানে ভিটে মাটি চাটা হতে চলেছে, তারা নাকি নেতাজি ইন্ডোর স্টেডিয়াম ভাড়া করেছিল কয়েক লক্ষ টাকা দিয়ে। আর নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যেখানে বারো হাজার অ্যাকোমোডেশন, সেটা কয়েক লক্ষ টাকা দিয়ে বুক করলো তারা, যেখানে চাকরি হারাদের সংখ্যা প্রায় ছাব্বিশ হাজার। তো যাই হোক, সেখানে ওই পাস নিয়ে অনেক দুর্নীতি হয়েছে, কারা পাস ইস্যু করেছে জানা যায়নি। পাঁচশো টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত এইটা দুর্নীতি হয়েছে বলে শোনা গেছে, মানে বিক্রি হয়েছে ইয়েতে ব্ল্যাকে। কয়েক লক্ষ টাকা তৃণমূলের মানে সরি তোলা তোলামূলের লোকেরা তুলেছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে সেখানে মুখ্যমন্ত্রী, মুখ্য সচিব, শিক্ষামন্ত্রী, বিভিন্ন শিক্ষাবিদ তারা সব উপস্থিত ছিলেন, কবিরা উপস্থিত ছিলেন। যাই হোক, সেখানে চাকরি হারা বলে যাদেরকে ওখানে বসেছিল ওই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের তলাটায়, আমি এরপরে একদিন একটা ভিডিও করে দেখাবো তাদের পরিচয়টা কি। ম্যাক্সিমাম হচ্ছে তারা চাকরিহারা নয়, বুকে চাকরিহারার ব্যাচ পড়ে বসেছিল, তারা হচ্ছে কেউ প্রাইমারি স্কুলের টিচার, কেউ শিক্ষাবন্ধু সমিতির সদস্য, কেউ কলেজের অধ্যাপক, কেউ তৃণমূলের স্থানীয় সংগঠক। যাই হোক, কিছু তো চাকরিহারা ছিলই যারা তৃণমূলের অনুগামী। তো আজকে ওই ন সাত তারিখের সভায় আপনারা প্রত্যেকেই দেখেছেন যে যে ছেলেটি আপনার শিক্ষক যিনি সঞ্চালনা করেছিলেন, মেহবুব বলে যে ওই সংগঠনের আহ্বায়ক, এরা রীতিশ যিনি সঞ্চালনা করছিলেন এবং আরও অনেকেই যারা সেদিনকে বিরোধী দলগুলোকে একহাত নিয়েছেন এবং মমতা ভজনা করেছেন, তৃণমূলের ভজনা করেছেন, তারা পরবর্তীকালে তাদের যে তৈরি সংগঠন, তৃণমূল থেকেই তৈরি করা সংগঠন, সেই সংগঠনের মধ্যে মিটিংয়ে তারা বিক্ষোভের মধ্যে পড়েছে এবং বলেছে এইভাবে কথা বলা ঠিক হয়নি, কেন মুখ্যমন্ত্রীকে সামনে পেয়ে তাকে একেবারে মানে পুরো পরিষ্কার সেইভাবে কঠিনভাবে কথা বলা গেল না, কেন আলটিমেটাম দেওয়া গেল না, সেটা নিয়ে তারা গতকাল একটি লাইভ করে ক্ষমা চেয়েছেন, সেটাও আমি শোনাবো তাদের বক্তব্য। প্লাস তারা আজকে মানে আজকে নয়ই এপ্রিল তারা একটা সারা রাজ্য জুড়ে কর্মসূচি নিয়েছে, সেটা হলো রাজ্যের সমস্ত ডিআই অফিসগুলোতে তারা তালা ঝোলাবে এবং পরবর্তীকালে তারা এসএসসি অফিসেও তালা ঝোলাবে। এখন জানি না হঠাৎ করে ভূতের মুখে রাম নামের মতন গত সাত তারিখ অবধি যারা তৃণমূলের এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের স্তাবকতা করলো, তারা হঠাৎ করে এই যে একটা লাইভ করে হঠাৎ করে রাজ্য সরকারের বিরুদ্ধে তালা ঝোলানোর আন্দোলনে নেমে গেল, আমি জানি না তাদের দাবিগুলো কি, তারা কি করতে চলেছে, সবটাই তাদের মুখ থেকে শুনুন। তবে একটা কথা বলবো, এই আন্দোলনের নামে ছেলে খেলা করলে কিন্তু পশ্চিমবঙ্গের এই চাকরিহারা যারা প্রকৃতপক্ষে তারা কিন্তু ছেড়ে কথা বলবে না। এবং আপনারা যদি সততার সঙ্গে পারেন চেষ্টা করুন সমস্ত চাকরি প্রার্থীদের এক জায়গায় করে একটা বড় সড় আন্দোলন গড়ে তুলতে। প্রকৃতপক্ষে চাপ সৃষ্টি করলেই আপনাদের চাকরি সরকার বাধ্য হবে কম্পেনসেশন অথবা চাকরি ফেরত দিতে। ওই তেলবাজি করে পায়ে তেল মেখে কোনো কাজ হবে না। সুতরাং আমি বলি আপনারা একটু শুনুন তাদের বক্তব্যটা, অবশ্যই কমেন্ট সেকশানে লিখবেন আপনাদের বক্তব্য, ভালো লাগলে ভিডিওটা আবার শেয়ার করে দেবেন, লাইকও করবেন। এবং আমার একটা শেষ অনুরোধ, এই ভিডিওটা দেখানো, এই তাদের বক্তব্যটা শোনানোর আগে, যে এই আমার এই ছোট্ট অল্প কয়েকদিন, অল্প কয়েক মাসের ছোট্ট চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করবেন। এইটুকুই বলে চলে যাই তাদের কথা শুনতে।
পড়িয়েছি, আমি প্রাইমারি চাকরি ছেড়ে দিয়েছি একুশের প্রাইমারি, আবার বর্তমানে এসে একটা চাকরি এখন সেটিং কথাটা শুনতে হচ্ছে, আমার অবাক লাগছে। তো যতবার মিটিং হয়েছে ব্রাত্য বসুর সঙ্গে, আমার প্রত্যেকটা মিটিংয়ে আমার সঙ্গে সহকারী হিসেবে চিন্ময়দা ছিল, চিন্ময়দা, আজারউদ্দিন, আরও মৃন্ময়দা, সবার সামনেই আলোচনা হতো। এবার যখন দায়িত্বটা আমি নিয়েছি, এবার দায়িত্ব নেওয়ার পরে একটা আমরা অর্গানাইজভাবে কাজ করে গেছি। প্রত্যেকটা মুহূর্তে মেহবুবদার সাথে আমার কথা হয়েছে, কথা হয়েছে মুর্শিদাবাদের হাবিবের সাথে, আমি বৃন্দাবনদার সাথে, এবং মিটিংগুলো যাতে আরও কেউ থাকতে পারে আমি বারবার তাদেরকেও রিকোয়েস্ট করেছি, কিন্তু মেহবুবদা আসতে পারেনি, দিল্লিতে ছিল। তার সঙ্গে বারবার কথোপকথন আলোচনার মাধ্যমেই প্রত্যেকটা মিটিংয়ে আমরা উপস্থিত ছিলাম। এবার আসি মূল প্রশ্নে। আপনাদের মনে হতে পারে যে মঞ্চে ধীতিশদা আরও কিছু বলতে পারতো। হ্যাঁ, আপনারা যেহেতু দেখেছেন যেহেতু দেখেছেন যে আমরা কেস নিয়ে বা বিভিন্ন বিষয় নিয়ে যেহেতু আমি সুন্দর করে ব্যাখ্যা করি বা বলি, ধীতিশদা ওখানে এত নমনীয় কেন? দেখুন, চাকরি হারার পরে না, মানে সত্যি কথা বলতে কি আমরা একটা অন্ধকার জগতের মধ্যে যেন বিরাজ করছিলাম, মানে মানসিকভাবে একেবারেই বিধ্বস্ত এবং বিপর্যস্ত। আমার মেয়ে স্কুলে যেতে পারছে না, তার স্কুল যাওয়াটা বন্ধ, তার বন্ধ, আমার মা অসুস্থ হয়ে পড়ছে। এমন সময় আমার মনে হয়েছে যদি বেতনটা চালু রাখা যায় কোনোভাবে, অ্যাটলিস্ট রিভিউটা করা পর্যন্ত বেতনটা চালু থাক, তারপর রিভিউয়ের পরে মানে ক্ষীণ আশা। তো যেভাবে আমরা ব্রাত্য বসুর সাথে মিটিংগুলো করেছি, চিন্ময়দা আমরা যখন প্রতিবারই মিটিং করেছি আমাদেরকে আশ্বস্ত করছে ব্রাত্য বসু যে আপনাদের স্যার আমাদের বলছেন বেতন চালু থাকবে, সরকার তোমাদের টার্মিনেট করবে না। এরকম একটা ভাবে যখন আশ্বাস পাওয়ার পর যখন মঞ্চে মুখ্যমন্ত্রী আছেন, তখন তার সামনে হয়তো আপনারা যেভাবে প্রত্যাশা করেছেন আমার এইগুলো বললে ভালো হতো, আমি স্বীকার করছি হয়তো আমার ভুল হয়েছে, হয়তো বললে ভালো হতো, কিন্তু সেই মুহূর্তে আমার পক্ষে আমি সেটা করে উঠতে পারিনি। আমাদের পয়েন্টগুলো মেহবুবদা সুন্দর করে বলেছে এবং আমি আমার অ্যাঙ্করার হিসেবে আমার বলা হয়েছে তুমি কিছু বলতে পারবে না, তবু আমি এক দু কথা বলার চেষ্টা করেছি। এবং আপনারা হয়তো ভাবছেন যে ধীতিশ আরও বলুক, এইরকম সুযোগ পেয়ে কেন হাতছাড়া করলো। দেখুন, আন্দোলন কিভাবে করতে হয় সেটা কিন্তু আমরা জানি। ওয়াই চ্যানেলে সাতচল্লিশ দিনের মধ্যে বিয়াল্লিশ দিন রাত ওখানে কাটিয়েছি। আবার যদি আন্দোলন করতে হয় এই রাস্তায়, তো সবার সেই সরকারের বিরুদ্ধে, এই দুর্নীতিপরায়ণ সরকারের বিরুদ্ধে, যে দুর্নীতিপরায়ণ সরকারের মানে মানে সমস্ত মানে আধিকারিক শিক্ষা দপ্তরের তারা জেলবন্দি, ফলে তাদের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে যে লড়াই বা চোখে চোখ রাখতে হয় তা কিন্তু আমরা করতে পারবো, আমি সেটা জানি। যদি আমার আশ্বাস উনি যা দিয়েছেন, যেই মাত্র ভলেন্টারি শব্দ বলেছেন সঙ্গে সঙ্গে বলেছি ম্যাডাম আপনি ভলেন্টারি শিক্ষক আমরা মানতে পারবো না, এটা আমি কেন বললেন? আমি স্টেজে দাঁড়িয়ে যখন বলেছি রাকেশ ত্রিবেদীর কথা, আমি ছুটে গিয়ে বলেছি, মেহবুবদাকে বলেছি, ব্রাত্য বসুকে বলেছি এই লয়ারকে আমরা মানি না। কারণ ওই রাজা ম্যাডামকেও বলেছি যে ম্যাডাম দেখুন, মুখ্যমন্ত্রীকে বললাম যে এই রাকেশ ত্রিবেদী তিনি মিনমিন করে কথা বলেন কোর্টের ভিতরে দাঁড়িয়ে, ওনাকে আমরা রাখলে চলবে না। আমার সামর্থ্য মতো যতটুকু পেরেছি আমি করেছি, যেটা আপনাদের প্রত্যাশা ছিল হয়তো আমি সেটাকে পালন করতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। কিন্তু দয়া করে এই সেটিং তত্ত্বের মতো এই এই যে চিন্তাভাবনা, এটা আপনি আর দয়া করে বলবেন না। এমনি চাকরিহারা, মানসিকভাবে বিধ্বস্ত, আমরা পথ খোঁজার চেষ্টা করছি, বেতনটা যদি পাওয়া যায় তার কিছু আশ্বাস নিয়েই হয়তো মুখ্যমন্ত্রীর সামনে এই আচরণটা করেছিলাম। খারাপ কেউ ভাববেন না, এটা আমার অনুরোধ রইল।
যাই হোক, আমরা শহীদ মিনারে ছিলাম, আমরা তো আর সেদিন থেকে ফিরিনি, সেই আগের দিন থেকে দিল্লি থেকে আসার পর থেকে শহীদ মিনারেই পড়ে আছি। তো আজকে ধীতিশ এলো, বিভিন্ন রকমের কথা ওর কাছ থেকে শোনা গেল। দেখুন, ও একটু অনুতপ্ত ব্যাপারটা নিয়ে। ও যেটা বললো, আমি তো একটু আবেগপ্রবণভাবে বলেছি, কিন্তু আমার ওদের মানে চাটুকারিতা করার কোনো জায়গা ছিল না যে আমাকে এরকমভাবে আক্রমণ করছে। আমি বললাম সরাসরি তুমি বলোনি, আমি আসলে আমি তো সবার ভালো লেগে যদি এরকম বলে কাজ হয়, আসলে রাতোঁ কা ভূত বাতোঁ মে তো নেই মানতা, এটা তো জানে না। যাই হোক, সেটা বলেছে, তো বললো ঠিক আছে পরবর্তীকালে এরকম যাতে হবে না। এবার দেখুন, আমাদের এক আমাদের সংগঠক যারা এতদিন ধরে কাজ করেছে, পড়তে গেছে, ভুল ভ্রান্তি তাদের হতে পারে, হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে, তো সেই ভুল ভ্রান্তির জন্য তো অনুতপ্ত হয়েছে যে আমার এইভাবে বলা উচিত হয়নি। এবার জন্য চোখের পরিবর্তে চোখ যদি আমরা উপড়াতে শুরু করি তাহলে তো সব গোটা পৃথিবীটাই অন্ধকার হয়ে যাবে। তাই সেক্ষেত্রে মানিয়ে আমরা আগামীকাল থেকে আমাদের যে ভয়ঙ্কর আন্দোলন সেটা শুরু করছি। আগামীকাল, আমি সংক্ষেপে বলছি, পরে আরও একবার বলবো, আগামীকাল আমরা গোটা জেলা জুড়ে, গোটা জেলার যত ডিআই অফিস আছে প্রত্যেকটা ডিআই অফিসে তালা লাগাবো। অনেকে বলছেন এসএসসিতে মারবো মারবো, একটু অপেক্ষা কেন না, প্রত্যেকটা জেলা ডিআই অফিসে তালা লাগাবেন এবং চাবিগুলো নিয়ে নিয়ে তারপরেই আমরা এসএসসিতে আসবো, এসএসসিকে তালা লাগাবো, ওই চাবিও এসএসসিতেই ঝুলিয়ে দেবো। প্রত্যেকটা জেলা দপ্তরের যে চাবি, সেই চাবি আমরা এসএসসিতেও ঝোলাবো আর লিখে দেবো আমাদের দাবিগুলো। ওএমআর ওএমআর এর মিরর ইমেজ প্রকাশ করতে হবে, দাবি তিনটে। ওএমআর এর মিরর ইমেজ প্রকাশ করতে হবে, যোগ্য এবং অযোগ্যদের তালিকা সার্টিফাই সার্টিফাইড করে একদম সার্টিফাইড করে আমাদের প্রকাশ করতে হবে এবং সংবাদপত্রে সেটা বিজ্ঞপ্তি আকারে দিতে হবে কারা যোগ্য আর কারা অযোগ্য। আর আমরা কি করব, নোটিফিকেশন দিতে এসএসসিকে দেবো না, নো নোটিফিকেশন নো অ্যাডভার্টাইজমেন্ট, বড় করে লিখে দেবো নোটি গায়ে, না দিতে দেবো না আমরা। এবং আমাদের বিচার না পাওয়া পর্যন্ত আমরা এসএসসিকে কোনো রকম একটা পরীক্ষাও নিতে দেবো না। সেটা খুব দ্রুত আমরা এসএসসি এই কর্মসূচির পরেই আমরা এসএসসিতে তালা লাগাবো, আপনারা প্রস্তুত থাকুন।
আচ্ছা, মেহবুব যেটা বললো একদমই ঠিক। আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামীকাল সমস্ত ডিআই অফিস, প্রত্যেকটা জেলার সমস্ত ডিআই অফিসে আপনারা যে যেখানে আছেন সমস্ত ডিআই অফিসে আমরা কালকে তালা মারবো। সময় আমরা বলে দেব, আপনারা জেলা নেতৃত্ব আপনাকে সংগঠিত করবে। সমস্ত ডিআই অফিসে তালা মারবো, চাবি নিয়ে আসবো, আমরা একসাথে গিয়ে এসএসসি অফিসেও তালা মারবো। এবং এই ধরনের আন্দোলন আমাদের চলতে থাকবে, এক এক করে পরিকল্পনা করে। এর থেকেও বৃহত্তর আন্দোলন আগামী কাল বা আজকেও হয়তো ঘোষণা করা হতে পারে, আর আগামীকালেরটা আগে হোক। শুধুমাত্র একটাই কথা বলবো আপনাদেরকে, দেখুন ছোটোখাটো বা বড় হোক ছোট হোক, কোনো জিনিস যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, ভবিষ্যতে যেটা করতে হবে সেটা মাথায় রাখুন। কারণ আন্দোলন সংগঠিত করতে গেলে, বৃহত্তরভাবে লড়তে গেলে একসঙ্গে থাকাটা খুব দরকার। বিভক্ত হয়ে গেলে বা দল ভাগ হয়ে গেলে, ছোট ছোট ইউনিট তৈরি হয়ে গেলে আর আমরা কিচ্ছু করতে পারবো না। জাতি, ধর্ম, বর্ণ, কোনো সংগঠন, দল নির্বিশেষে একটাই পরিচয় হোক যে আমরা যোগ্য চাকরিহারা। এইভাবে বুকের মধ্যে যে আগুন জ্বলছে সেই তীব্রতা নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়ব আন্দোলনের দিকে, আন্দোলনকে আরও তীব্র থেকে তীব্রতর করব।